তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের একশো এক পৃষ্ঠার প্রাথমিক গণিতের একশো এক একশো এক পৃষ্ঠার সম্পর্কে আলোচনা করব। এখানে একশো এক পৃষ্ঠায় দেখো তোমাদের কিছু টাকার, দেখো কাগজের নোট অর্থাৎ টাকার ছবি দেওয়া আছে এবং কিছু মুদ্রা অর্থাৎ পয়সার ছবি এখানে দেওয়া আছে। গত ক্লাসে অবশ্য আমি এগুলো তোমাদের এই মুদ্রা থেকে টাকা, টাকা থেকে মুদ্রার কিছু সমাধান আমি দিয়েছিলাম। তো এখানে দেখো যে পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা যোগ বিশ টাকা সমান সমান কত হয়? তাহলে তাহলে আমি তুমি কিভাবে এটা হিসাবটা বের করবা? তাহলে পাঁচশো টাকা যোগ বিশ টাকা, আগে এই পাঁচশোর সাথে বিশ টাকা তুমি যোগ করবা, তাহলে পাঁচশো বিশ টাকা হয়। তারপর তুমি কি করবা, পয়সাগুলো যোগ করবা, পঞ্চাশ পয়সা এখানে পঞ্চাশ পয়সা এখানে পঁচিশ পয়সা। দেখো পঞ্চাশ পয়সা যোগ পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা যোগ পঁচিশ পয়সা সমান সমান একশো পঁচিশ পয়সা হয়। ঠিক আছে, যখন এই একশো পঁচিশ পয়সা হবে, তোমরা কি জানো যে একশো পয়সা তোমরা জানো এক টাকা। এর আগে ক্লাসে আমি অবশ্য বলেছিলাম যে এখানেও দেখো যে আমরা শিখেছি যে একশো পয়সা সমান এক টাকা, তাহলে একশো পঁচিশ পয়সা সমান সমান কয় টাকা হয়, কয় টাকা কত পয়সা হয়? তাহলে এক টাকা পঁচিশ পয়সা। যখন শতক দেখবা, একক দশক শতক, সেটি হলো টাকা আর বাকিগুলো হচ্ছে পয়সা। ঠিক আছে, তাহলে এক টাকা পঁচিশ পয়সা। তাহলে আমরা লিখবো তাহলে পাঁচশো বিশ টাকা, এই এক টাকা কার সাথে যোগ হবে? এই এক টাকাটা তোমার এই টাকার সাথে যোগ হবে, এই টাকার সঙ্গে পাঁচশো বিশ টাকা যোগ এক টাকা, তাহলে পাঁচশো একুশ টাকা। তাহলে পাঁচশো একুশ টাকা পঁচিশ পয়সা। হিসাবটি লিখবো পাঁচশো পঁচিশ টাকা পঁচিশ টাকা পাঁচশো একুশ টাকা পঁচিশ পয়সা। ওকে, এখানে ছবি দেখে অঙ্কে লিখি, ছবি দেখে অঙ্কে লিখি। এখানে মনে করো তোমার কাছে এই টাকাটা আছে পাঁচশো টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা। তাহলে তোমাকে আগে কি করতে হবে, টাকাটা আগে লিখতে হবে। টাকাটা তুমি আগে লিখলে, কত টাকা আছে? পাঁচশো টাকা। কারণ পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা তোমাকে যোগ করতে হবে। এখানে তুমি যদি এভাবে যোগ করো, এভাবে যদি তোমরা যোগ করো তাহলে কত? পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা।
এই দুটি আমরা যোগ যোগ করলাম, তাহলে পাঁচ পাঁচে নামলো, পাঁচ আর দুই সাত, পঁচাত্তর পয়সা। তাহলে পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা, ঠিক আছে? এভাবে লিখতে হবে। তাহলে এখানে যদি আমরা লিখতে যাই তাহলে কি করতে হবে দেখো, এখানে যদি আমরা লিখতে যাই, তারপরে এটা নিলাম, এখানে কত আছে দেখো একশো টাকা, এখানেও একশো টাকার নোট আছে, একটা কাগজের নোট, এখানে একশো একশো টাকার কাগজের নোট। তাহলে একশো টাকা একশো টাকা কত হয়? দুইশো টাকা হয়। আর এই পঁচিশ পয়সা আর এখানে আছে পাঁচ পয়সা, এই পঁচিশ পয়সা পাঁচ পয়সা। তাহলে আমরা পয়সাগুলো আগে যোগ করব, আর আগে টাকাগুলো যোগ করব, পরে পয়সাগুলো যোগ করবো। তাহলে আগে যদি টাকাগুলো যোগ করি তাহলে কি হবে দেখো, একশো আর একশো, অর্থাৎ একশো আর একশো, একশো টাকা একশো টাকা কয়শো টাকা? দুইশো টাকা হয়, ঠিক আছে? এটা তোমরা এভাবেই করতে পারো। কিরকম দেখো,
ফল কি খেলে মানুষ মারা যায়?
একশো টাকা
রাতে কোন ধরনের খাবার খেলে রোগ হয় না?
আমি এখানে লিখতেছি একশো টাকা আর একশো টাকা,
কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়?
একশো টাকা একশো টাকা
ফল কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে?
একশো টাকা একশো টাকা হলো দুইশো টাকা। আমি কিন্তু সরাসরি লিখলাম। কেমন করে দেখো, এই শূন্য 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 এক আর এক দুশো, দুইশো টাকা। তাহলে আমরা কি করলাম আগে এই টাকা, এই এই একশো টাকা একশো টাকা আমরা যোগ করলাম দুইশো টাকা। তারপর আমরা কি করলাম, এই পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা আর পাঁচ পয়সা, তো পঁচিশ পয়সা আর পাঁচ পয়সা, পঁচিশ আর পাঁচ, এটা যদি আমরা যোগ করি কত হবে দেখো, পাঁচ পাঁচ দশ, হাতে থাকে এক, দুই, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে থাকে এক, দুই রেখে তিন, তিরিশ পয়সা, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো এখানে লেখার সময় আমরা লিখবো, এখানে লিখবো তাহলে দুইশো টাকা তিরিশ পয়সা, তাহলে দুইশো টাকা তিরিশ পয়সা, ঠিক আছে না? এখন দেখো দুইশো টাকা তিরিশ পয়সা আমরা এইভাবে লিখবো। এখন পরেরটাতে দেখো এখানে কত আছে, পরেরটাতে দেখো পাঁচশো টাকা এখানে একটা আছে, এখানে আছে দশ টাকা। তাহলে টাকাগুলো আমরা, আর এখানে কত দশ পয়সা, এখানে পঞ্চাশ পয়সা। তাহলে আমরা কি করবো, টাকাগুলো আগে যোগ করব। তাহলে পাঁচশো টাকা আর দশ টাকা যোগ করলে আমরা এইভাবে যোগ করি, যদি পাঁচশো টাকা আর দশ টাকা যদি আমরা যোগ করি তাহলে আমরা এখানে লিখলাম পাঁচশো, নিচে কত দেবো? দশ। আমরা টাকাগুলো আগে যোগ করে নিলাম, যোগ করে নিলাম শূন্য শূন্য এক এক এক, একের সাথে শূন্য যোগ করলে এক, পাঁচ, কত হলো? পাঁচশো দশ টাকা। তাহলে এখানে আমরা পাঁচশো দশ টাকা। তারপরে আমরা কি করব, এই আমরা এই পাঁচশো আর এই দশ আমরা যোগ করে পাইলাম পাঁচশো দশ টাকা। আর এখানে কত? দশ পয়সা, আর এখানে পঞ্চাশ পয়সা। তাহলে পঞ্চাশ পয়সার সাথে আমরা দশ পয়সা যোগ করব। এটা যদি আমরা যোগ করি শূন্য শূন্য পাঁচ রেখে ছয়, ষাট পয়সা হলো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে এখানে পাঁচশত দশ টাকা ষাট পয়সা, ঠিক আছে? পাঁচশো দশ দশ টাকা ষাট পয়সা। ওকে, আমরা এভাবে লিখব। এবারে দেখি এটি কিভাবে আমরা করব। আমরা ফন্ট সাইজটা একটু বাড়ে দিই, বিশ করলাম, আমি এটুকু একটু বাড়ে দেই, ফন্ট সাইজ বিশ, বিশ করলে বেশি বড় হয়ে যায়, আঠারো করি, ষোলো ষোলো চোদ্দ, চোদ্দ সাইজ দিলাম, তাহলে দেখতে সুবিধা হবে, তাই না? হ্যাঁ, এবারে দেখো এখানে আছে দুইশো টাকার নোট একটা, পাঁচ টাকার নোট একটা। তো দুইশোর সাথে পাঁচ যোগ করলে দুইশো পাঁচ টাকা হয়। মানে এভাবে করবে, দুইশো টাকা যোগ পাঁচ, দুইশোর সাথে পাঁচ যোগ করবা, তো দুইশো পাঁচ টাকা। আর তারপরে আমরা কি করব, পয়সাগুলো যোগ করব। তাহলে পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা কত হয়? তাহলে যোগ করে নেবো, পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা তোমরা এখানে যোগ করবা, পঁচাত্তর পয়সা হয়। আর অর্থাৎ দেখো পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা, তাহলে কি করবা, আমি এটা ইরেজার দিয়ে এটা আমি মুছে দিই, এখানেই লিখি কত, পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা আর এখানে আছে আমি যেহেতু মাউস দিয়ে কাজ করতেছি একটু লেখাগুলো খারাপ হবে, ঠিক আছে। পঞ্চাশের সাথে আমি পঁচিশ পয়সা আমরা যোগ করব, তাহলে পাঁচ, পাঁচে নামলো, আর পাঁচ আর দুই সাত, পঁচাত্তর পয়সা। তাহলে আমরা এখানে কত পেলাম? এটা আর এটা মিলে পাইলাম আমরা পঁচাত্তর পয়সা। আর টাকা আমরা কত পেলাম? দুইশো পাঁচ টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি, তাহলে দুইশত দুইশত পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, ঠিক আছে। এভাবে তোমরা লিখবা। এবারে দেখো এটা ছবি থেকে আমরা কি করলাম, অঙ্কে লিখলাম। কিন্তু তোমার সামনে মনে করো এরকম একজনের কাছে, এটা মনে এটা মনে রাজুর কাছে আছে, রাজুর কাছে এই নোট এই নোটগুলো আছে এবং এই পয়সাগুলো আছে। তাই তুমি কিভাবে তখন হিসাবটা বের করবা, অঙ্কে লিখবা কিভাবে, তখন তুমি যোগ করবা, ঠিক আছে। নোটগুলো অর্থাৎ টাকাগুলো আগে যোগ করবা, তারপর পয়সাগুলো যোগ করবা। তাহলে টাকা টাকার জায়গায় টাকা লিখবা, পয়সার জায়গায় পয়সা লিখবা, ওকে। এইভাবে তুমি অঙ্কে লিখতে পারো। এবারে দেখো তিন নাম্বার, পড়ি এবং অঙ্কে লিখি, অর্থাৎ কথায় লেখো এবং অঙ্কে লেখো, ঠিক আছে। কথায় লেখো এবং অঙ্কে লেখো। আমি এটা অবশ্যই এখানে কপি করে এনেছি, দেখো কথায় লেখো এবং অঙ্কে লেখো। এখানে কত? বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা এখানে লিখছে, দেখো অঙ্কে একটা করে রাখছে এখানে যে বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। এবারে এটা তুমি কিভাবে লিখবা, যে পাঁচশত টাকা বাষট্টি পয়সা। তাহলে তুমি আর কি কি করবা, পাঁচশত, তাহলে তুমি এখানে পাশে তুমি একটা এইভাবে যাবে, একক দশক শতক। আচ্ছা একশত লেখার সময় আমরা কি করি, এক দিয়ে দুটো শূন্য দেই, তাহলে পাঁচশত কি পাঁচ দিয়ে দুটো শূন্য, পাঁচশত। অর্থাৎ তুমি যদি এভাবে করো তাও হবে, আবার যদি সবচেয়ে তোমার সুবিধা হবে এই এইভাবে একটা করি ফোঁটা দিয়ে যাওয়া, ফুল স্টপ দিয়ে যাওয়া, ফোঁটা দিয়ে। এটা এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, একক দশক শতক। তাহলে এককের ঘরে শতকের ঘর কত আছে, এখানে আছে পাঁচ, তাই না? এখানে আছে পাঁচ, আর বাকিগুলো হবে কি শূন্য।
পাঁচশত হয়ে গেল। তারপর কি আছে দেখো এখানে, এই যে বাষট্টি টাকা বাষট্টি পয়সা, বাষট্টি পয়সা কত? তাহলে কয় দশ কয় বাষট্টি হয়? ছয় দশ দুই বাষট্টি, ঠিক আছে। তারপর পয়সার জায়গায় পয়সা তুমি লিখে দেবো। তাহলে আমরা এখানে লিখবো কিরকম করে দেখো, আমরা এভাবে লিখবো যে পাঁচশত টাকা ছয় দশ দুই বাষট্টি পয়সা। এটি হলো অঙ্কে আমাদের লেখা, বুঝতে পেরেছো? তারপর কি বলছে সাতশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আমরা আগে সাতশত টাকাটা আগে লিখবো। কিভাবে লিখবো? ওই একইভাবে এটি যেভাবে করেছি, তাহলে আমরা টাকাটা কি সাতশত, তাহলে একক দশক শতক, শতকের ঘরে কত হবে? সাত, বাকিগুলো কত হবে? শূন্য, এটাও শূন্য, ঠিক আছে। এখানে হলো সাতশত। তারপর কি আছে? এই পঁচাত্তর পয়সা, পঁচাত্তর কয় দশ কয় পঁচাত্তর হয়? সাত দশ পাঁচ পঁচাত্তর, তাহলে সাতশত পঁচাত্তর পয়সা। তাহলে আমরা এভাবে লিখবো সাতশত টাকা পঁচাত্তর পয়সা, ঠিক আছে, সাতশত টাকা পঁচাত্তর পয়সা। এবার দেখো এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা, এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা আমরা কি লিখবো? এখানে এইভাবে লিখবো যে এই নিয়মে লিখবো যে এক হাজার দুইশত টাকা, এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা। এটা কিভাবে করবা তুমি? ঠিক একইভাবে, মানে টাকা একক দশক শতক হাজার, হাজারের ঘরে কত আছে? এক হাজার, তাহলে এখানে হবে এক হাজার। দুই শত, শতকের ঘরে কত হবে? একক দশক শতক, শতকের ঘরে হবে দুই শত।
আর বাকিগুলো কি হবে? শূন্য। দেখো একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, এক হাজার দুই শত হয়েছে, এক হাজার দুই শত হলো। তারপরে কি পঞ্চাশ পয়সা, পঞ্চাশের জায়গায় কয় দশ কয় পঞ্চাশে, পাঁচ দশে আমরা পঞ্চাশ লিখলাম, তাহলে এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা। ওকে, এবার দেখো নয়শত পঞ্চান্ন টাকা তিরিশ পয়সা, নয়শত পঞ্চান্ন টাকা তিরিশ পয়সা, নয়শত পঞ্চান্ন টাকা তিরিশ টাকা। তাহলে তুমি কিভাবে এটা করবে দেখো, একক দশক শতক, নয়শত পঞ্চান্ন, তো শতকের ঘরে আছে নয়, পঞ্চান্ন কত হয়? পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, এটা টাকা গেল, আর এটা হবে কত পয়সা, নয়শত পঞ্চান্ন টাকা তিরিশ পয়সা। তাহলে এখানে আমি লিখব তিরিশ, তিন দশে তিরিশ, তিরিশ পয়সা। তাহলে এখানে আমরা লিখতে পারি এটাই, আমি এটা কপি করে এখানে এডিট করে দিচ্ছি। দেখো নয়শত পঞ্চান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন টাকা কত পয়সা? তিরিশ পয়সা। ঠিক আছে, এবার দেখো ছ নাম্বারটা তিন হাজার আটশত পঁচিশ টাকা বত্রিশ পয়সা। কিভাবে তুমি লিখবে? ঠিক একইভাবে দেখো তিন হাজার, তাহলে হাজারে ঘর তিন হাজার, আমাদের এক একক দশক শতক হাজার, হাজারে ঘর যাবে, একক দশক শতক হাজার, হাজারে ঘর কত হবে? তিন, তিন হাজার আট শত, শতকের ঘরে কত হবে? আট, আটশত পঁচিশ টাকা, দুই দশ পাঁচ, দশকের ঘরে হবে দুই দশ পাঁচ, পঁচিশ, তিন হাজার আটশত পঁচিশ টাকা। তারপরে কি হবে? বত্রিশ পয়সা, কয় দশ কয় বত্রিশ হয়? তিন দশ দুই বত্রিশ। তাহলে এখানে আমি এভাবে লিখতে পারি তিন হাজার আটশত পঁচিশ টাকা বত্রিশ পয়সা। কি বুঝতে পেরেছো তোমরা? এভাবেই তোমরা লিখবা। এখন যদি তোমাকে আহ এভাবে এই অঙ্কে অঙ্কে লেখা আছে এভাবে, এই তোমাকে এখানে পাঁচশো জায়গায় ছয়শো দিল, আর বাষট্টির জায়গায় সত্তর পয়সা দিল, যে তুমি এটা কথাই লেখো, তখন তুমি এভাবেই লিখবা। কিভাবে লিখবা? ছয়শত টাকা সত্তর পয়সা, ঠিক আছে, এভাবে তুমি লিখবা। তো তোমরা অবশ্যই মানে বুঝতে পেরেছো। এভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবা। হুম, এগুলো সংখ্যাগুলো চেঞ্জ করে করে দেবা, অঙ্কে থেকে কথায় লিখবা, আবার কথায় কথা কথায় থেকে তোমরা অঙ্কে লিখবা। ঠিক আছে, এভাবে বাসায় প্র্যাকটিস করবা, তাহলে তোমরা বেশি বেশি শিখতে পারবা। ওকে, আর আজকে যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো এই পর্যন্ত, গুড বাই, ভালো থেকো।